নমস্কার, নতুন পাতা 2025 চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি ব্যাকটেরিওফাজ সম্পর্কে কিছু আলোচনা করব। এটি মূলত ভাইরাস, এক প্রকারের ভাইরাস। যে ভাইরাস ব্যাকটেরিয়াকে আক্রমণ করে এবং তাদের ধ্বংস সাধন করে তাকেই বলা হচ্ছে ব্যাকটেরিওফাজ। আমি আমার ভাইরাসের যে আলোচনা করেছিলাম যে ভিডিওটিতে, সেখানে আমি এর কথা বলেছিলাম। এই ভাইরাসটি হচ্ছে একমাত্র ভাইরাস যেটি একটি উপকারী ভাইরাস। এই ভাইরাসের গঠনটা একটুখানি আমি বলে নিই। আমরা বিভিন্ন রকমের ব্যাকটেরিওফাজ দেখতে পাই, তো আমি এখানে মূলত T2 bacteriophage, যেটি দেখতে ব্যাঙাচির মতো, তাকে নিয়ে একটু আলোচনা করব, তার গঠন নিয়ে একটু আলোচনা করব। এই ভাইরাসের গঠনটিতে দুটি অংশ আছে, একটি মাথা আর একটি দেহ। মাথা হচ্ছে ষড়ভুজাকার একটি আকৃতি এবং দেহটি সরু লম্বা নলাকার, এবং এর নিচে যে বেসাল প্লেট, সেখানে ছটা তন্তু আছে, যে তন্তুগুলোর সাহায্যে ও যে ভাইরাসকে আক্রমণ করে তার ওপর বসে। এইবার এই যে ব্যাকটেরিয়ার যে স্ট্রাকচারটার কথা বললাম, এই যে মাথা এবং তার দেহ, এই পুরোটা একটা প্রোটিন আবরণ দিয়ে তৈরি, এটাকে বলা হয় ক্যাপসিড। এই ক্যাপসিডের ভেতরে মাথা যে অঞ্চলটা খালি, সেই তার মধ্যে থাকে একটি ডিএনএ, আর দেহ যে অংশটি সেটি সরু নলাকার একটি ফাঁপা নলের মতন একটু দেহ, ওর মধ্যে দিয়েই ওই ডিএনএটি ও যে ভাইরাসকে, যে ব্যাকটেরিয়াকে আক্রমণ করে তার মধ্যে প্রবেশ করিয়ে দেয়। তো এই মাথার মধ্যেই আছে ডিএনএ বা ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড। যখন ও কোনো ব্যাকটেরিয়াকে আক্রমণ করে তখন শুধুমাত্র এই ডিএনএটি তার ভেতরে প্রবেশ করিয়ে দেয়, আর বাকি দেহাংশটি এবং ওই ক্যাপসিড আবরণীটি বাইরে পড়ে থাকে এবং তার আর কোনো ভূমিকা নেই। এখন জীবজগতের সবচেয়ে সাধারণ এবং বৈচিত্র্যময় সদস্য হলো এই ব্যাকটেরিওফাজ। এরা সর্বব্যাপী ভাইরাস, যেখানেই ব্যাকটেরিয়া থাকে সেখানেই এদের দেখতে পাওয়া যায়। আমি ব্যাকটেরিওফাজের গঠনটা বললাম। এবার ব্যাকটেরিওফাজকে নিয়ে আলোচনা করতে বসেছি এই কারণে যে এর উপকারিতাটা আমরা কি কীভাবে পেতে পারি সেই নিয়ে। তো 1920 সাল থেকে সোভিয়েত ইউনিয়ন, মধ্য ইউরোপ, ফ্রান্স এইসব অঞ্চলে এই ব্যাকটেরিওফাজকে নিয়ে তখন থেকেই প্রচুর গবেষণা চলেছে এবং মূলত তারা গবেষণা করত সেই সমস্ত ক্ষেত্রে যেখানে অ্যান্টিবায়োটিক প্রতিরোধ ব্যবস্থা, যেসব মানুষের ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক কোনো কাজ করে না, অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স তৈরি হয়েছে, তাদের ক্ষেত্রে ব্যাকটেরিওফাজকে কিভাবে ব্যবহার করা যায় বা ব্যাকটেরিওফাজকে আদৌ ব্যবহার করা যায় কি না, সেই সব নিয়ে তারা গবেষণা করেছিল এবং ব্যাকটেরিয়াকে এগুলো এই ফাজ ভাইরাসে এগুলোকে বহু ঔষধ প্রতিরোধী ব্যাকটেরিয়া যেগুলো তার স্ট্রেনের একটা সম্ভাব্য থেরাপি হিসাবে এগুলো দেখা হয়েছিল এবং সেইভাবে গবেষণা হচ্ছিল। এবার এরপর 2009 সালের জুন মাসে জার্নাল অফ ওয়াইন্ড কেয়ারের রিপোর্টে জানা যায় যে মানুষের পায়ের যে পেশি, সেই পেশির মধ্যে অনেক সময় কোনো কারণে এক এক মানে ব্যাকটেরিয়া জনিত সংক্রমণের ফলে আলসার বা ক্ষত হয়, যেগুলো দীর্ঘস্থায়ী এবং সারতে চায় না। সেখানে এই ব্যাকটেরিওফাজ উৎপাদিত বস্তু প্রভাব লক্ষ্য করা গেছে এবং সেটা বেশ ফলদায়ী প্রভাব লক্ষ্য করা গেছিল এবং তারপর এটা নিয়ে একটা ক্লিনিক্যাল ট্রায়াল হয়েছিল এবং তার ফলটাও খুব ভালো পাওয়া গেছিল। এবার এর কিছুদিন পর পশ্চিম ইউরোপে এই 2009 সালের ক্লিনিক্যাল অটোলরিঙ্গোলজি জার্নালে একটি গবেষণা লব্ধ ফলাফল প্রকাশিত হয়েছিল। সেখানে বলা হয়েছিল যে মানুষের কানের যে অনেক সময় কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে মানুষের কানের অনেক দীর্ঘস্থায়ী কিছু ক্ষত সৃষ্টি হয় যেগুলো সারতে চায় না, সেক্ষেত্রেও কিন্তু এই ব্যাকটেরিওফাজ থেকে প্রাপ্ত পণ্য ব্যবহারে বেশ ফল পাওয়া গেছে এবং তার ভালো ফলাফল দীর্ঘস্থায়ী ভাবে তার প্রভাব লক্ষ্য করা গেছে, যেগুলো সেগুলোকে মোটামুটি সারিয়ে দিতে পেরেছে। শুধু তাই নয়, এগুলো সংক্রামিত পোড়া যখন পুড়ে যায় তারপরে যে সংক্রমণ দেখা যায়, পোড়াজনিত যে সংক্রমণ, প্রদাহজনিত যে সংক্রমণ, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের ক্ষত, সিস্টিক ফাইব্রোসিস, ফুসফুসের একটি বেশ কঠিন রোগ, এইসব ক্ষেত্রেও কিন্তু এর ব্যবহারের কার্যকারিতা মূল্যায়নের জন্য এর ক্লিনিক্যাল ট্রায়াল চলেছে। বর্তমানে গবেষকরা অ্যান্টিবায়োটিক প্রতিরোধ কাটিয়ে ওঠার জন্য ইঞ্জিনিয়ার ভাইরাস তৈরি করছেন। এই ইঞ্জিনিয়ার ভাইরাস ব্যাপারটা বলতে গেলে একটুখানি বুঝিয়ে বলতে হবে। এটা হচ্ছে মূলত বায়োটেকনোলজির অন্তর্গত একটি বিষয়। এক্ষেত্রে কি হয় না, জিনগুলোকে, আমাদের যে ঈপ্সিত জিনগুলোকে, যে জিনগুলো আমাদের প্রয়োজন সেই জিনগুলোকে গবেষণাগারে বিজ্ঞানীরা ইঞ্জিনিয়ার করছেন বায়োটেকনোলজি বা জৈব প্রযুক্তিবাদের মাধ্যমে। কিভাবে করছেন না, জেনারেলি যে সমস্ত ব্যাকটেরিয়া প্রতিরোধ করা অ্যান্টিবায়োটিক দিয়ে যেসব ব্যাকটেরিয়াকে প্রতিরোধ করা সম্ভব হচ্ছে না, সেসব ক্ষেত্রে কিভাবে তাদের প্রতিরোধ করা যায়, সেই সমস্ত রোগ প্রতিরোধ করা যায়, এই সমস্ত নিয়ে গবেষণা করতে গিয়ে তারা দেখলেন যে কিছু ব্যাকটেরিয়া আছে যাদের বাইরে, আবরণীর বাইরে একটা প্রাচীর তৈরি হয়। সেই প্রাচীরটাকে কিছু মানে তার ক্ষেত্রে যে অ্যান্টিবায়োটিকটা প্রয়োগ করা হয় সেই অ্যান্টিবায়োটিকটা সেই প্রাচীরটাকে ভাঙতে পারে না, ঠিক আছে, লাইসিস ঘটাতে পারে না। তার ফলে কি হয়, সেই অ্যান্টিবায়োটিক ওই ব্যাকটেরিয়াকে আর নাশ করতে পারে না এবং তার ফলে অ্যান্টিবায়োটিক প্রতিরোধী বা অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স ব্যাপারটা তৈরি হয়। এটা আমরা বর্তমানে এই কথাটা খুব শুনতে পাচ্ছি যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স দেখা দিচ্ছে। আমরা যে আমাদেরও মানে অনেক এর ভুলের কারণে এটা হয়ে থাকে। আমরা অনেক সময় জেনে বা না জেনে অ্যান্টিবায়োটিকটাকে ভুলভাবে ব্যবহার করে থাকি। অনেক সময় ডাক্তারের পরামর্শ ছাড়া আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করে থাকি, মানে যখন তখন মেডিকেল শপ থেকে কিনে, বা অনেক সময় ডাক্তারবাবুরা যে ডোজে অ্যান্টিবায়োটিক আমাদের দেন, আমরা হয়তো সম্পূর্ণ ডোজটা পূরণ না করে আমরা আমাদের ট্রিটমেন্টটাকে শেষ করে দিই এবং তার ফলে কি হয়, যে রোগের জন্য আমরা যে অ্যান্টিবায়োটিকটা সেবন করছিলাম, খাচ্ছিলাম, সেই রোগটার ওই অ্যান্টিবায়োটিক আর কাজ করে না। ওই অ্যান্টিবায়োটিকটা প্রতিরোধ ব্যবস্থা তৈরি হয়, অ্যান্টিবায়োটিক প্রতিরোধী হয়ে যায় ওই ব্যাকটেরিয়াগুলো। কিভাবে হয় না, এরা কি করে তখন স্ট্রেন চেঞ্জ করে। আমি এসে এর আগের দিন ভিডিওতে আলোচনা করেছিলাম যে এরা বহুবার যখন ওরা প্রতিলিপি তৈরি করে তখন প্রচুর এরর হয়, তার ফলে এদের মিউটেশনের ফলে প্রচুর স্ট্রেন চেঞ্জ হয়, নতুন নতুন স্ট্রেন হয়। এবং এই যখন এই নতুন স্ট্রেন হয়ে যায়, যখন দেখা যায় যে তার বাইরে ওইরকম একটা আবরণ তৈরি হয়েছে, তখন ওই অ্যান্টিবায়োটিকটা ওই আবরণটা ভেদ করতে আর পারে না। তখন ওই অ্যান্টিবায়োটিক ওই ব্যাকটেরিয়ার ক্ষেত্রে রেজিস্ট্যান্স তৈরি হয়ে যায়, ও আর ওই অসুখের জন্য কার্যকরী হয় না। এইসব অনেক কারণের জন্যই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স বা অ্যান্টিবায়োটিক প্রতিরোধী একটা ব্যবস্থা আমাদের শরীরের মধ্যে হয়ে ওঠে। তো এই এখানে কি করা হয়, জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে এই ব্যাকটেরিওফাজ ভাইরাসকে কাজে লাগিয়ে তা আমার যে ঈপ্সিত জিনটি ওই ব্যাকটেরিয়ার বাইরের আবরণটিকে লাইসিস করতে পারে এমন উৎসেচকের জিনটা আমরা ফাজ ভাইরাসের মাধ্যমে আমরা কি করতে পারি, ওই ফাজ ভাইরাসের মধ্যে আমরা ওই জিনটা প্রবেশ করাতে পারি। ফাজ ভাইরাসের এই ক্ষমতা আছে। আমি এটা বলবো পরে, একটু পরে সেটা নিয়ে আমি একটু আলোচনা করব। এটাকে করা যায় বায়োটেকনোলজির মাধ্যমে এবং সেখান থেকে আমরা এমন কিছু, এবং তারা প্রতিলিপি যখন তৈরি করবে তখন আমরা প্রচুর পরিমাণে ওই ঈপ্সিত এনজাইম সমৃদ্ধ যে ব্যাকটেরিওফাজ ভাইরাস আমরা পেয়ে যাব, যেটা সহজেই ওই ব্যাকটেরিয়াকে ধ্বংস, ব্যাকটেরিয়ার প্রাচীরটাকে লাইসিস করে ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে পারবে। এরকম কিছু ক্ষেত্রে এই বায়োটেকনোলজিতে এইভাবে এই ব্যাকটেরিওফাজকে ব্যবহার করা হয়। এটা আমাদের চিকিৎসা শাস্ত্রে একটা নতুন দিগন্ত এনে দিয়েছে। এছাড়াও খাদ্যপণ্য নিরাপদ করতে ফাজের ব্যবহার কিন্তু ক্রমবর্ধমান। 2006 সাল থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের খাদ্য ও ওষুধ প্রশাসন FDA ও তাদের কৃষি বিভাগ বেশ কয়েকটি ফাজ ভাইরাস থেকে উৎপন্ন পণ্যকে অনুমোদন দিয়েছে। এরকম একটি নাম হচ্ছে LMP 10T, এটি 102, LMP 102। এটি মাংসজাত পণ্য এবং পোলট্রি চিকিৎসায় ব্যবহারযোগ্য একটি ব্যাকটেরিয়া ফাজজাত উৎপন্ন বস্তু। ওই বছরেই FDA Listeria নামে একটি ব্যাকটেরিয়াকে মেরে ফেলার জন্য ফাজ ভাইরাসের অনুমোদন দেয় এবং 2007 সাল থেকে এই FDA মার্কিন যুক্তরাষ্ট্রের সমস্ত খাদ্য পণ্যের হচ্ছে ক্ষেত্রেই এর ব্যবহার অনুমোদন করে। জল দূষণের মাত্রা নিয়ন্ত্রণেও ক্ষেত্রেও কিন্তু ফাজ ভাইরাস একটি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। এছাড়া 2011 সালে FDA in vitro diagnostic ব্যবহারের জন্য ব্যাকটেরিওফাজ ভিত্তিক পণ্য অনুমোদন করে। এখানে আমি একটি কথা বলছি, একটি ব্যাকটেরিওফাজ উৎপন্ন একটি কালচার টেস্ট MRSA অথবা MSSA, এটা হচ্ছে এমন একটা ব্যাকটেরিওফাজের একটা ককটেল যেটি একটি ব্লাড কালচার টেস্ট, যেটাকে ব্লাড টেস্ট করা হয়। এটাকে সাধারণত ব্যবহার করা হয় কোনো রোগীর ক্ষেত্রে যার ক্ষেত্রে স্ট্রেপ্টোকক্কাস অরিয়াস নামক ব্যাকটেরিয়া দ্বারা সে আক্রান্ত হয়েছে এবং কোনো কোনো ক্ষেত্রে তার মিথিসিলিন প্রতিরোধ বা সংবেদনশীলতা দেখা গেছে। এদের ক্ষেত্রে আগে কি ছিল, এই রকম ক্ষেত্রে যে সমস্ত ডায়াগনস্টিকগুলো হতো, ডায়াগনোসিসগুলো হতো, তার জন্য যে ক্লিনিক্যাল টেস্টগুলো বা প্যাথোলজিক্যাল টেস্টগুলো করা হতো, সেগুলো পরীক্ষা করতে 2-3 দিন সময় লেগে যেত। কিন্তু এই হচ্ছে তোমার এই এমআরএসএ বা এমএসএসএ এই হচ্ছে ব্লাড কালচার টেস্টটি ব্যবহার করে একদিনের মধ্যে, এমনকি 5-6 ঘন্টার মধ্যে আমরা তার রেজাল্ট বা ফলাফল জানতে পারি এবং সেই অনুযায়ী চিকিৎসা চালিয়ে নিতে পারি। এছাড়া বিভিন্ন যুদ্ধে ব্যবহৃত জৈব অস্ত্র, হ্যাঁ, তারপর হচ্ছে বটুলিজম নির্গত টক্সিন, অ্যানথ্রাক্স নির্গত টক্সিন ইত্যাদি প্রতিরোধ করতেও বা বিভিন্ন উদ্যানবিদ্যাতে বায়োসাইড হিসেবেও কিন্তু ব্যাকটেরিওফাজ উৎপাদিত বস্তু ব্যবহার করা হচ্ছে। এরপর আমরা এইখানে আমি একটু ব্যাকটেরিওফাজকে ভেক্টর হিসেবে কিভাবে ব্যবহার করা হয় সেই ব্যাপারটা নিয়ে আলোচনা করব। তার আগে আমি একটু ব্যাকটেরিওফাজ কিভাবে প্রতিলিপি গঠন করে, প্রতিলিপি গঠন করে মানে হচ্ছে ব্যাকটেরিওফাজ কিভাবে বংশবিস্তার করে সেই সম্পর্কে একটু আলোচনা করে নেব। ব্যাকটেরিওফাজ কি করে, যখন সে কোনো ভাইরাসকে সে আক্রমণ করবে ঠিক করে, প্রথমে সে সেই তার ভাইরাসের ওপর তার ওই পুচ্ছতন্তু, যেটা ছটা যে পুচ্ছতন্তু, সেই পুচ্ছতন্তু দিয়ে এসে বসে। প্রথমে তার ওইখানে জায়গাটাকে ঠিক করে নিয়ে তার পুচ্ছতন্তু দিয়ে সে তার মানে ব্যাকটেরিয়ার ওপর এসে ও বসে। ব্যাকটেরিয়ার ওপর বসার পর ওর ওই যে দেহ যে অংশটা, সেই অংশটা থেকে একটা এনজাইম, লাইসোজাইম নামে একটি এনজাইম ব্যাকটেরিয়ার প্রাচীরে একটি সূক্ষ্ম ছিদ্র করে এবং সেই ছিদ্রটা দিয়ে সে তার ডিএনএটাকে ব্যাকটেরিয়ার ভেতরে প্রবেশ করিয়ে দেয়। দিয়ে এরপর ওই যে মানে ফাজ ভাইরাসের যে দেহাবশেষ, যেটা ক্যাপসিড বলছি, যেটা শুক্রাণু বা ব্যাঙাচির মতো দেখতে, ওটা ওই ব্যাকটেরিয়ার বাইরেই পড়ে থাকে, ওর আর কোনো ভূমিকা নেই। এবার ওই যে ডিএনএটা ও সিরিঞ্জের মতো ব্যাকটেরিয়ার দেহে প্রবেশ করিয়ে দিল, এবার ওই ডিএনএ কি করে না, এবার ওই ব্যাকটেরিয়ার কোষের মধ্যে প্রবেশ করে গেল। গিয়ে এবার ও কি করে না, ওই ব্যাকটেরিয়ার ভেতরের যে নিজস্ব ডিএনএ, সেই ডিএনএর সাথে যুক্ত হয় এবং গোলাকার ধারণ করে। প্রথমে ওই ব্যাকটেরিয়ার ডিএনএটা, যেহেতু ব্যাকটেরিয়ার যে জেনেটিক পদার্থ একটু গোলাকার, তার মতনই আকৃতি ধারণ করে এবং তার সাথে সংযুক্ত হয়ে যায়। হয়ে গিয়ে এবার কি করে, ও ওই ব্যাকটেরিয়া তখন ওই ভাইরাসের মতো, ফাজ ভাইরাসের মতনই অনেক নিউক্লিক অ্যাসিড তৈরি করতে আরম্ভ করে এবং প্রচুর নিউক্লিক অ্যাসিড যখন তৈরি হয়ে যায় তারপর কি হয়, লাইসিস ঘটে। লাইসিসটা কি না, ব্যাকটেরিয়া প্রাচীর বিদীর্ণ হয় এবং প্রত্যেকটি, তার আগে একটু ঘটনা ঘটে, তার আগে প্রত্যেকটি নিউক্লিক অ্যাসিড ওই প্রতিলিপি গঠন হয়, যেরকম ওর ফাজ ভাইরাসের গঠন সেই রকম প্রতিলিপি তৈরি হয় এবং তারপর লাইসিস ঘটে, ব্যাকটেরিয়ার প্রাচীর বিদীর্ণ হয়, প্রচুর পরিমাণে অপত্য ফাজ ভাইরাস নির্গত হয় এবং তারা আবার এক একটা ভাইরাস এক একটা ফাজ ভাইরাস এক একটা ব্যাকটেরিয়াকে আবার আক্রমণ করে। এই হচ্ছে তার বংশবৃদ্ধির পদ্ধতি। এবার এই যে মানে পদ্ধতিকে কাজে লাগিয়ে কি হয় না, আমরা কি করব, আমরা এই দেখেছি যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রক্রিয়ায় বিজ্ঞানীরা তাদের ঈপ্সিত জিনটিকে, এই যে ফাজ ভাইরাসের এই যে ক্ষমতা, সে যে কোষে ঢুকলো সেই কোষের জিনের সাথে সংযুক্ত হয়ে তার মতন জিন তৈরি করার ক্ষমতা রাখে। এইটা বিজ্ঞানীরা পর্যবেক্ষণ করার পরে তারা তাদের যে জিনটা তৈরি করার প্রয়োজন সেই জিনটাকে তারা ওই ব্যাকটেরিওফাজের মধ্যে প্রবেশ করিয়ে দেয়, দিয়ে কালচার মিডিয়ার মধ্যে ওই ব্যাকটেরিওফাজকে তারা কালচার করেন এবং প্রচুর পরিমাণে ঈপ্সিত জিন উৎপন্ন করতে থাকেন। তো এক্ষেত্রে এই ব্যাকটেরিওফাজটাকে যেহেতু বাহক হিসেবে ব্যবহার করা হচ্ছে, তাই একে ব্যাকটেরিওফাজ ভেক্টর বলা হয়ে থাকে। ডেল্টা ফাজ এবং M1 bacteriophage ভেক্টরের দুটো উদাহরণ। এটাকে আমরা ক্লোনিং ভেক্টর হিসেবেও ব্যবহার করে থাকি। এরা সাধারণত এই lambda ফাজ এবং M13। আচ্ছা, এবার এই যে ল্যামডা ফাজ, এর দেহে প্রায় 50 কেবি পরিমাণ ডিএনএ থাকে এবং এই সমগ্র 50 কেবি পরিমাণ ডিএনএ কিন্তু ও ব্যাকটেরিয়ার দেহে ও ব্যাকটেরিয়ার ডিএনএর সাথে সংযুক্ত করতে পারে এবং তারপরে সে গোলাকার আকৃতি ধারণ করে এবং ব্যাকটেরিয়ার ডিএনএর সাথে সংযুক্ত হয়ে যায়। এরপর কি হয় না, যখন লাইটিক চক্র শুরু হয় তখন ভাইরাস ডিএনএ অনেক প্রতিলিপি তৈরি করে এবং ল্যামডা ফাজের ডিএনএ কোনো জিন আমরা যদি এরমভাবে ঢোকাতে পারি, তার অসংখ্য প্রতিলিপি তৈরি করে আমরা আমাদের ইচ্ছা মতো আমরা পণ্য উৎপন্ন করতে পারি। সুতরাং তার এই এবং এটা সাধারণত ইকোলাই ব্যাকটেরিয়াতেই করা হয়ে থাকে এবং ইকোলাই ব্যাকটেরিয়াকে এইভাবে এই ইকোলাই ব্যাকটেরিয়াকে ফাজ ভাইরাস দ্বারা এইভাবে ভেক্টর হিসেবে ব্যবহার করে রসায়নগারে বা ল্যাবরেটরিতে প্রচুর পরিমাণে আমাদের প্রয়োজনীয় বস্তু কিন্তু উৎপন্ন করতে পারি। ইনসুলিন হরমোনও কিন্তু এইভাবে তৈরি করা যায়। তো এটা আমি একটু মানে খুব সংক্ষিপ্ত আকারে, এর প্রচুর ব্যাপক প্রয়োগ আছে, আরও বললে অনেক কিছু বলা যাবে, কিন্তু আমি খুব সংক্ষিপ্তভাবে মোটামুটিভাবে সবাইকার জানার মতন করে অল্প বিস্তর ব্যাকটেরিওফাজ নিয়ে একটু আলোচনা করলাম। আপনাদের কেমন লাগছে একটু জানাবেন। আশা করি আমার সঙ্গে থাকবেন এবং আমার চ্যানেলটি এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। নমস্কার।